আমরা যতই চাঁদ আর মহাবিশ্ব জয় করি না কেন, পৃথিবীর অনেক রহস্য এখনো আমাদের অজানা রয়ে গেছে। আমাজন জঙ্গলই পৃথিবীর এমন একটি রহস্য যা পৃথিবীতে সবচেয়ে বড় একটি জঙ্গল। আমাজন জঙ্গল আমাজন নদীর অববাহিকায় অবস্থিত। এটি পৃথিবীর সবচেয়ে নিরক্ষীয় একটি বন, যা দক্ষিণ আমেরিকার উত্তরভাগের নয়টি দেশে অন্তর্ভুক্ত। এর আয়তন প্রায় সাড়ে পাঁচ মিলিয়ন বর্গ কিলোমিটার। আমাজন বন অত্যন্ত দুর্গম, তবে দক্ষ গাইড সহ নদীপথে ভ্রমণ এই নিরক্ষীয় বনের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার একটি সহজ উপায়। এই বনে উদ্ভিদকুল এবং প্রাণীকুলের বৈচিত্র্যময় সমাহার উপভোগ করা যায়। এখানে রয়েছে একশো বিশ ফুটেরও বেশি উঁচু উঁচু গাছ এবং চল্লিশ হাজার প্রজাতির উদ্ভিদ, দুই দশমিক পাঁচ মিলিয়ন প্রজাতির কীটপতঙ্গ, এক হাজার দুইশত চুরানব্বই প্রজাতির পাখি এবং তিনশত আটাত্তর প্রজাতির সরীসৃপ প্রাণী, চারশত আঠাশ প্রজাতির উভয়চর প্রাণী এবং চারশত সাতাশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী আছে। এছাড়াও রয়েছে হাজার হাজার প্রজাতির অজানা জীব অণুজীব। মজার বিষয়, হাজার রকমের প্রাণী থাকলেও এই জায়গায় ইকোসিস্টেম অনেক শক্তিশালী, যা মিলিয়ন মিলিয়ন বছর ধরে টিকে আছে। এই বনে স্তন্যপায়ী প্রাণীর মধ্যে রয়েছে জাগুয়ার, গোলাপি ডলফিন, তামান্ডুয়া, তাপির, মানাতি, বাঁদর, ইঁদুর, কাঠবিড়ালি এবং ইত্যাদি। পাখিদের মধ্যে রয়েছে ঈগল, টোকান, পয়েটজিন, দ্রুতগতির হামিংবার্ড পাখি সহ আরও রং বেরঙের অনেক পাখি। পৃথিবীতে যত প্রকার পাখি রয়েছে তার পাঁচ ভাগের এক ভাগ পাখি এই আমাজন জঙ্গলে পাওয়া যায়। মাছের মধ্যে রয়েছে মাংসাশী লাল পিরানহা, বৈদ্যুতিক মাছ, স্বাদু পানির সবচেয়ে বড় মাছ পিরারু, যার ওজন একশো পঞ্চাশ কেজি পর্যন্ত হয়ে থাকে। আরও রয়েছে রকমারি বাঘ, ভাল্লুক, সিংহ, আরও নানান ধরনের প্রাণী। উভয়চরের মধ্যে লাল চোখ বিশিষ্ট ঘেঁচু ব্যাঙের কথা না বললে নয়। সরীসৃপের মধ্যে রয়েছে বিখ্যাত সাপ বোয়া, যা তার শিকারকে পেঁচিয়ে শ্বাসরুদ্ধ করে মেরে ফেলতে পারে। আরও রয়েছে বড় বড় প্রজাতির কুমির, অ্যালিগেটর, কচ্ছপ। আরও রয়েছে বিভিন্ন প্রজাতির পিঁপড়া, বড় তেলাপোকা, রং বেরঙের প্রজাপতি, গুয়া পোকা, আরও বিভিন্ন ধরনের জানা অজানা কীট পতঙ্গ বসবাস করে এই আমাজনে। পৃথিবী যখন আধুনিকায়নের সিঁড়ি বেয়ে দিন দিন মহাশূন্য গ্রহ নক্ষত্র জয় করতেছে, ঠিক ওই সময়ে দক্ষিণ আমেরিকার এই মহান আমাজন জঙ্গলে পৃথিবীর আলো ছাড়া বসবাস করে আসছে কিছু উপজাতি মানব গোষ্ঠী, যাদের এখনো অনেকের সঙ্গে যোগাযোগ নাই সভ্য মানব সমাজের সঙ্গে, যাদের পরনে এখনো কোনো কাপড় চোপড় নেই। সম্প্রতি বিমান থেকে তেমনই একটি অরণ্যচারী মানব গোষ্ঠীর সন্ধান পেয়েছে বিজ্ঞানীরা। আকাশ থেকে ছবিতে দেখা যায় গভীর অরণ্যে কলা গাছের বাগান ঘেরা কয়েকটি কুঁড়েঘরের নিচে নগ্ন অবস্থায় আকাশের দিকে অবাক হয়ে তাকিয়ে রয়েছে বিমান থেকে। হ্যাঁ বন্ধুরা, এই আমাজন জঙ্গলের কথা বলে শেষ করা যাবে না। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন।